ভেবেছিলাম এবছর পুজোটা কোনোভাবে সেলিব্রেটই করবো না, কিন্তু তারপর মনে হলো যে পুজো মানে অসংখ্য মানুষের পেটের ভাত জোগাড়ের একটা অবস্থান। তো সেই জন্য পুজো চলবে পুজোর মতো, কিন্তু তার মধ্যেও দিয়ে প্রতিবাদ চালিয়ে যেতে হবে। তো সেই খোঁজে আমরা চলে গেছিলাম একটু Gariahut Shopping এর জন্য, আর দেখতে গেছিলাম যে ওখানে কেমন কি কালেকশন আছে। আর ঢুকেই সামনে দেখলাম কিছুটা এগিয়ে এই কুর্তিগুলো আমার চোখের সামনে পড়লো, যেগুলো পুরোপুরি কটনের, আমার খুবই ভালো লাগছিল। জানি না এগুলোকে কি বলে, হয়তো কুর্তি নয়, ফ্রক টাইপেরই হবে। আমরা স্পেশালি গিয়েছিলাম শাড়ি কিনতে, আর ওই ফ্রকটা আমি নিয়েছিলাম মাত্র 200 টাকায়, যদিও বার্গেন করেছি, কারণ Gariahut গেলে না ভীষণ বার্গেন করা প্রয়োজন। আর তারপর অসাধারণ শাড়ির কালেকশন দেখছিলাম, কিন্তু যেহেতু আমি কাপড় খুব একটা ভালো বুঝি না, তাই কিনতে না যথেষ্ট ভয়ই লাগছিল। তাই আমরা চলে গেছিলাম আদি ঢাকেশ্বরী সিল্ক হাউসের মতো বড় বড় কিছু দোকানে, যেখানে কালেকশন ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু বাঙালির ওই ঘুরে ফিরে একটু সস্তাতেই আমরা চলে যাই। তো এই শাড়িটা আমার প্রচন্ড পছন্দ হয়েছিল, যেটার দাম 1200 বলেছিল, বাট আমি বার্গেন করা সত্ত্বেও ওনারা কমাননি। তো সেই ক্ষেত্রে আমি ফেল হয়ে যাই আমার মিশনে। তো এখানে আমার শাড়ির কালেকশন গুলো প্রচন্ড প্রচন্ড ভালো লাগছিল, আর সেগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর এই বাসন্তী দেবী কলেজের পুরো রোটা জুড়ে না একদম প্রচুর শাড়ির কালেকশন। তোমরা Gariahut লেন ধরে বা অটো করে চলে যেতে পারো বাসন্তী দেবী কলেজের সামনে, আর ওখানে তোমরা প্রচুর প্রচুর ভ্যারাইটিস অফ শাড়ির কালেকশন পেয়ে যাবে, যদিও দামটা যথেষ্টই বলছে। তারপরে আমরা প্রচন্ড গরমে একটু খেয়ে নিলাম কিছু মিষ্টি, হালকা ফুলকা স্ন্যাক্স, আর ওইটাকে কি একটা বলে জানো তো, ভীষণ টেস্টি খেতে ছিল। তারপরে এই দোকানটা এসে না আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়ে গেছিল। দেখো তসরের মতো কি একটা দেখতে, আর ওই যে একটা শাড়ি ঝুলছে মেহেন্দি কালারের, ওই শাড়িটা, ওটা আমার প্রচন্ড পছন্দ হয়েছিল। তো এই শাড়িগুলো আমি নিয়েছি, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আমি কি কি কিনেছি, আর তোমরা গেস করো শাড়িটা কেমন হয়েছে সেটাও কিন্তু প্লিজ প্লিজ জানিও। তো এখন কাকিমার হাতে যে শাড়িটা দেখছে ওটা কিন্তু খাদি ছিল, যদি ওই শাড়িটা আমরা নিইনি কারণ দামটা যথেষ্টই বলছিল। যেহেতু আমরা শান্তিপুরে অনেকবারই Shopping করেছি তাই আমাদের কাছে দামটা যথেষ্ট লাগছিল। আর এই কাকুর দোকান থেকে আমরা শাড়িটা নিয়েছি। আর এই যে দেখছো এই গ্রিন শাড়িটা, এই শাড়িটাও নিয়েছি, যেহেতু সামনেই অনেক অনুষ্ঠান আসছে, প্রচুর প্রচুর শাড়ি লাগবে, তাই যেটা পছন্দ ছিল নিয়ে নিয়েছি। আর এই যে দোকানের নাম দেখতেই পাচ্ছ। আর এরপরে এই ব্লু শাড়ি, আমরা একটু হালকা পেস্টেল কালারের শাড়ি দেখতে চাইছিলাম, তো সেই জন্য ওরা আমাদেরকে এগুলো দেখাচ্ছিল, যদিও সেগুলো আমাদের মোটেই পছন্দ হয়নি। তো কার কিছুক্ষণ পরে কাকুরা আমাদের তাদের নিজেদের দোকানে নিয়ে গেল, মানে এটা যেহেতু রাস্তার ওপরে ছিল না, তাই ওদের নিজেদের একটা শপ ছিল যেটা একটু ভেতরে। তো আমরা এগুলো কেনার পরেই কাকু আমাদেরকে গাইড করলো যে ওই দোকানটায় যাওয়ার জন্য। এরপর ওখানে আমরা ভ্যারাইটিস অফ কুর্তির কালেকশন দেখছিলাম, যেগুলো আমাদের খুব ভালো লাগছিল। আর এই দোকানটার অপোজিট দিকে একটু হেঁটে এগিয়ে গেলেই ওনাদের দোকান। এই দেখতেই পাচ্ছ সামনে একটা গলি আছে, যেখানে প্রচুর ব্লাউজের কি সব বলছি, ব্লাউজের কালেকশন ছিল। আর এই গলিটা দিয়ে ঢুকে দোকানটার সামনে না একটা বুটিক টাইপেরও লেখা আছে, হয়তো ওরা হোলসেল বা এরকমও কিছুতে শাড়ি দেন। তো আমি দাঁড়াও দোকানের নামটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর দোকানের একটা কুপনও দিয়েছে। ও দোকানের নাম না অভিনন্দন, দেখতেই পাচ্ছ অভিনন্দন। আর এখানে লেখা আছে মীনাক্ষীস বুটিক বা কিছু একটা। তো দোকানটা ঢুকতেই দেখলাম ভীষণ সুন্দর সুন্দর শাড়ি, আর কোয়ালিটি আর কোয়ান্টিটি ধুর কি বলছি, কোয়ালিটির ব্যাপারে তোমাদেরকে কি বলবো। তারপরে আমরা এই সিল্ক গুলো দেখছিলাম, যেগুলো পিওর সিল্ক আমাদেরকে বলেছে, যদিও এগুলো পিওর সিল্ক নয়, কারণ এত কমে পিওর সিল্ক দেয় না। আর এটা আমাদেরকে কত নিয়েছে তোমরা বলতে পারো, গেস করো। আর এই শাড়িটা আমি নিয়েছি, আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। দেখো এটার দাম 2000 সামথিং বলেছিল, যদিও বার্গেন করলে আরো কমিয়ে দিত। আর এরপরে ভ্যারাইটিস অফ কালেকশন ছিল, যেটা তোমাদের জন্য আমি রাখলাম। দেখো এখানে শাড়ির কালার গুলো, এখন তো নিউড কালার প্রচন্ড প্রচন্ড হারে চলছে। তো এই মীনাক্ষীস বুটিকে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো, শাড়ির কালেকশন অত্যাধিক ভালো, বাট বার্গেন করা মাস্ট, আদারওয়াইজ একদম ফেসে যাবে আমার মতন, যদি আমি প্রচুর টাকা লস করে ফেলেছি। তো তারপরে আমরা চলে এলাম আরো অনেকগুলো দোকানে। আর এরপর আমরা এসে গেলাম এই মার্কেটটা, এই মার্কেটটা আমি চিনতাম না জানো তো। এখানে না প্রচুর রকমের পুঁতি, ক্রিস্টাল সবকিছু পাওয়া যায়। এখানে ইভেন তোমরা তোমাদের চয়েস মতো, পছন্দ মতো তোমরা বানিয়ে নিতে পারো, সেটা আবার প্রচন্ড কম খরচে। তো আমার কাকিমা আমাকে সেটাই শেয়ার করছিল যে এর আগে কাকিমা অনেকগুলো হার বানিয়ে নিয়ে গেছে এখান থেকে, যেগুলো আমাকে গল্প করছিল, দেখাচ্ছিল, সেটা নাকি প্রায় 50, 70, 80 টাকার মধ্যে দিয়ে সুন্দর সুন্দর হার তোমরা এখানে পেয়ে যাবে। এই যে উল এম্পোরিয়াম বলে দোকানটা আছে না, এখানে তোমরা দেখতে পারো। এরপর আমরা একটু নাইটি কেনার জন্য দেখছিলাম, আর এখানে নাইটিগুলো আমাদেরকে 170 বলেছিল, তারপর সেগুলো আমরা বার্গেন করে 150-তে নিয়েছি, যদিও সেটা একদমই ভালো হয়নি। তো সেই জন্য বাইরে কেনাকাটা করতে গেলে না প্রচন্ড চোখ কান খোলা রাখা জরুরি। তো তারপরে আমি চলে গেছিলাম একটা ব্যাগ কিনতে, আর এই ব্যাগটা আমি নিয়েছি, তোমরা দেখো কেমন হয়েছে ব্যাগটা, প্লিজ প্লিজ জানাও। ব্যাগটার দাম তোমরা গেস করো কত বলেছে, বলেছিল তো অনেকই 500 অ্যান্ড অ্যাবভ, যদিও আমি বার্গেন করে সেটা কমিয়েছি। তো এই আমাদের Gariahut Shopping এর ভিডিও ভালো।